Hello friends, hello, good morning. তো তোমরা সব কেমন কি আছো? আমি সকাল সকাল কাজকর্ম সেরে স্নান করে পুজোয় বসে গেছি, কারণ আজকে বৃহস্পতিবার, পুজোটা তো করতেই হবে, প্লাস সকাল সকাল। তো এই যে আমি আগে সিংহাসনটা পরিষ্কার করে নিয়েছি, তো তারপরে আমি সব সরঞ্জামগুলো সব ঠিক করে নিচ্ছি। তার মধ্যে বাবু আমার সঙ্গে কি কথা বলছিল আমার ঠিক মনে নেই। তার কারণ আমি চন্দন, তারপরে হচ্ছে সিঁদুর, প্লাস চন্দন আর সিঁদুরটা আমি একটু আমার নিজের কপালেও লাগিয়ে নিই, এটা আমার অভ্যাস বলতে পারো। তো তারপরে অনেক গাঁদা ফুল ছিল, তো সেই গাঁদা ফুলগুলো আমি খুব সুন্দর করে সিংহাসনটা সাজাচ্ছিলাম। সিংহাসনটা সুন্দর করে সাজানো হলে না খুব সুন্দর লাগে দেখতে, আমার তো খুব ভালো লাগে। অনেক ফুল দিয়ে খুব সুন্দর করে পুজো করতে খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে, মনে খুব শান্তি হয়। তো সেই ফুলগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছিলাম। কিছু জবা ফুলও ছিল, কিছু সাদা ফুলও ছিল, আর গাঁদা ফুল তো অনেক ছিল, মানে কি বলবো প্রচুর ছিল গাঁদা ফুল। তো সেগুলো দিয়ে আমি পরিষ্কার পরিপাটি করে বৃহস্পতিবারের পুজো, আলপনা দেয়া, ধুনো ধরানো, পুজো করা, প্রচুর কাজ থাকে জানো। বৃহস্পতিবারের পুজো করতে মোটামুটি একটা ঘন্টা সময় লেগে যায়, পুরো একটা ঘন্টা সময় লেগে যায়। তো আমি সেটাই করে নিচ্ছিলাম। আর ওদিকে ভাত বসিয়েছি সকালকার, বাবি খাবে। তো এখানে যেহেতু বৃহস্পতিবার, আমি বৃহস্পতিবারের পাঁচালিটা পড়ে নিচ্ছিলাম। প্রত্যেকটা বৃহস্পতিবারেই পড়ি, কিন্তু সময় সুযোগ পেলে হয় পড়া। যেদিন সময় থাকে সেদিন পুরোটা হয়, যেদিন সময় না থাকে সেদিনকে একটা দুটো চ্যাপ্টার।
লাঞ্চ টাইম। তো দেখো কি কি আছে মেনুতে। আছে হচ্ছে পটলের লতা, বেগুন দিয়ে ভাজা, টমেটো আর কাঁচা লঙ্কা কাটা আছে, পেঁয়াজ ছাড়া। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ। আর বেগুন, সোয়াবিন আর পেঁপে আর অল্প আলু দেওয়া আছে। টমেটোটা একটু বেশি করে দিয়েছি, একটা তরকারি করা আছে, ব্যাস এইটুকুই। আর এখানে আছে গরম গরম ভাত। এখন হচ্ছে খাওয়া দাওয়া করার খাওয়া দাওয়া করার পালা। আর বারান্দাতে রোদ ঢুকছে, এখন সবাই মিলে খাবো। বাবিয়ে আজকে হাতে করে খাবে বলেছে, দেখি কি করে। ও সয়াবিন হলে একটু সয়াবিন দিয়ে হাতে করে খায়। আর আজকে হচ্ছে নিরামিষ রান্না, যেহেতু আজকে বৃহস্পতিবার, সেই কারণে সেই কারণে আজকে নিরামিষ রান্না। তো এখানে বিকেলে আমি গাছে জল দিচ্ছিলাম, অনেক গাছ তো গাছগুলো পুরো শুকিয়ে যাচ্ছে, যেহেতু রোদের ভীষণ তাপ পড়ছে। তো গাছগুলোকে খুব সুন্দর করে পাইপ সেট করে জল দিচ্ছিলাম। আর মা ওখানে ছুটে ছুটে কী করছিল, যাই হোক ওখানে একটা বড় ড্রাম রেখে ওর মধ্যে জলগুলো ঢালছিল, আর আমি গাছগুলো জল দিচ্ছিলাম। গোলাপ গাছগুলো জল দেওয়াতে মনে হচ্ছে প্রাণ ফিরে পেল, এত সুন্দর লাগছিল না। পুরো উঠানটাও একটু ভিজিয়ে দিয়েছি, এদিকে কিছু গাছ ছিল, তো দুই দিককারই গাছ সবগুলো ভিজিয়ে দিয়েছি।
সন্ধ্যা যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখানে ধুনো দিয়েছিলাম, তো এই যে ধুনোর আগুনটা একটু একটু আছে এখনো। আর এই যে ঠাকুর সব পরিষ্কার করে দিয়েছি।
তো সন্ধ্যা দিয়ে ঠাকুর পরিষ্কারই করে নিই। আর শাড়ি পরেছিলাম আজকে, যেহেতু বৃহস্পতিবার ছিল, তো খুব গরম করছে, দেখো এত গরম লাগছে না, প্রচণ্ড গরম করছে। তো আজকে বৃহস্পতিবার ছিল, আমি শাড়ি পরেছিলাম। আর এখানে বাবু আর মা হরির নাম করছে। তো আজকে তো কাসর বাজাতে নেই, যেহেতু বৃহস্পতিবার, তো শাড়ি পরেছিলাম। তো বিকেলে কাজ ছিল কিছু, গাছগুলো খুব হা হা করছিল, যেহেতু ইয়ে নেই, বৃষ্টি নেই, আর বেশ রোদের তাপ হচ্ছে। গাছগুলো সব জল দিলাম। বিকেলে বাসন ধোয়ার ছিল, দুপুরে তো আমি বাসন ধুতে পারি না, তো বাসনগুলো ধুলাম, ঘর বারান্দাগুলো ঝাঁট দিলাম। তো তারপরে এমন লাগছে সব চেঞ্জ করলাম। কাপড়টা ব্লাউজটা রেখে দিয়েছি, সকালে কেচে দেবো, কারণ কেচে আবার মেলা অসুবিধা। সব ছেড়ে রেখে গাটা ধুয়ে নাইটিটা পরে নিয়েছি একবারে। সন্ধ্যা দেয়া হয়ে গেল। তো হচ্ছে এই
সন্ধ্যা দিলাম, হাঁপিয়ে গেছি জানো তো বন্ধুরা। মানে সন্ধ্যাবেলায় তো পাখা চলে না, কারণ পাখা চালালে প্রদীপে জ্বলবে না, তো পুরো হাঁপিয়ে গেছি আজকে সন্ধ্যা দিতে গিয়ে, খুব গরম লাগছে। এখন পাখাটা এই ঘরে এসে বসলাম, পাখাটা চালালাম। আর এই যে দেখো আজকে আমার ভাতের হাঁড়িতে, এই জায়গাটা আমি দেখাতে পারছি, এই যে হাতটা দাঁড়াও, এই যে কেমন ভাবে পুড়ে গেছে দেখো ভাতের হাঁড়ির মধ্যে, মানে মাটির হাঁড়িতে তো আমি এখন ভাত করি, তো সেই হাঁড়িটার মধ্যে ছাকা লেগেছে, পুড়ে গেছে হাতটা, ফসকা নিয়েছে অনেকটা, কালো হয়ে গেছে। তো চলো একটু বসি, তারপরে বাবিকে পড়তে বসাবো, চা করবো। এই যে খাবো হচ্ছে চা। বাবিকে এখনো পড়তে বসানো হয়নি, তো কেন হয়নি সেটাই তোমাদেরকে বলি। হয়নি হচ্ছে এই কারণে, মা তো ভাগবতে যাই, তো বললো যে আজকে মাটির সরাটাই ইয়েতে উনানের মধ্যে রুটি করবো। তো উনানে তো আমি একা পারবো না, কারণ একা পারবো না এই কারণেই রুটিটা বেলতে হবে, আর সব থেকে বড় কথা কাঠ ধরিয়ে ওটা হবে না, পাটকাঠি পাটকাঠি দিয়ে করতে হবে, কারণ ছটা রুটি হয়েছে, ছটা রুটির জন্য তো কাঠ ধরানো সম্ভব নয়, মা ছাড়া হবে না। দিয়ে হ্যাঁ রুটিগুলো খুব সুন্দর হয়েছে জানো, খুব ভালো রুটি হয়েছে। তো বাবি আর মা এখন একটা করে রুটি আর চা খাচ্ছে, ও ঘরে বসলো। তো এবার চা খেয়ে বাবি পড়তে বসবে। ঘড়িতে এখন সাতটা পনেরো বাজে, ও বাবা এখনো ফেরেনি। তো আমি এখন একটু চা খাই। আজকে না মাথাটা খুব মানে ইয়ে করছে, খুব ভার হয়ে আছে মাথাটা, প্রচন্ড ভার হয়ে আছে। একটু চা খাবো, তারপরে হচ্ছে বাবিকে পড়তে বসাবো। তো রুটিটা হয়ে গেল করা, ফ্রি হয়ে গেলাম। এবার বাবিকে পড়াবো, বাবা আসলে চা করা, এগুলোই হচ্ছে কাজ। ওর বাবা কাটোয়ার মোড়েই আছে, আসছে বললো, হয়তো পাঁচ সাত মিনিটের মধ্যেই বাড়ি চলে আসবে। তো চলো আমি এখন একটু চাটা খেয়ে নিই। এই যে দুধটা ফোটাতে দিলাম, রুটিটা তো করা হয়ে গেছে, তোমরা আগেই জেনে গেছো যে রুটি করা হয়ে গেছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। মা তো নেই, মা গেছে ভাগবতে। ডেলি একই কথা বলি আমি, কিছু করার নেই, ডেলি যেহেতু একই রুটিন চলে, তো আমাকে ডেলি একই কথা বলতে হয়। তো এ ঘরে বাবুর বাবা দেখছে টিভি, বাবু এক্ষুনি শুরু করেছে হচ্ছে ফোনটা দেখা। তো চলো এখন সাড়ে নটা বাজে, আমরা এখন খেয়ে নেব। তো চলো বাবা, বাবা রে চলে আসো, চলো গো। তো চলো এখন সবাই মিলে খেয়ে নিই।
তো এই যে আমি এখন চুলটা বাঁধবো, চুলটা বেঁধে তারপরে শোবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দশটা দশ বাজে। আজকে মাও চলে এসেছিলো, একসঙ্গেই খাওয়া হয়ে গেছে চারজনের। বাবু ওর বাবা শুয়ে গেছে, আর মাও ঘরে মায়ের ঘরে চলে গেছে। আমি একটু চুলটা বাঁধবো, মশারি টাঙাচ্ছি, দাঁড়াও তোমার শো আমি টাঙাচ্ছি, এখনো মশারি টাঙানো হয়নি। আর এই যে পোড়া জায়গাটায় ব্যান্ডেজ দিয়েছি, একটা ব্যান্ডেজ লাগিয়ে নিয়েছি।
এই যে এখানে আমি চুল বাঁধছিলাম। তো রাত্রে আমার এটা ডেলি রুটিন, তোমাদের সঙ্গে হয়তো ডেলি আমার শেয়ার করা হয় না।
তো আমি ফাইনালি একদম রেডি, চুল বেঁধে নিয়েছি, আর নিজের স্কিনের প্রোটেকশানও নিয়ে নিয়েছি। তো চলো টাটা বাই বাই। ওরা শুয়ে গেছে তাই আমি আস্তে কথা বলছি। টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা, ততক্ষণ বাই। আর তোমরা ভিডিওটা দেখে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো। Bye, tata, love you, bye all, good night, bye.